আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়াছেন সাই, মনের ঘরে তালা দিয়া চাবি লইয়াছেন সাই। আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে হে, ও মনরে। দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেইখা রায় দিবেন, টাকা পয়সার নাই রে কারবার। সময় থাকতে মনা হুঁশিয়ার, আমি পাপী, তিনি জামিনদার। সেই দিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। মনরে ও মনরে। পারাপারের থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া। পারাপারে থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। সময় থাকতে মনা হুঁশিয়ার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুখতার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার।